এই ভবা পাগলার একটা আশ্রম আছে। ভবা পাগলার আশ্রমে ভবা পাগলার একজন শিষ্য আছে, যার নাম হলো অসীম সরকার, ভারতে কবি গান করে। উনি ভবা পাগলার শিষ্য। দেখবেন ওনার গান শুনলেই উনি বলে যে আমার প্রভু, আমার দীনবন্ধু, প্রেমের গুরু ভবা পাগল, আমাদের বাড়ির পাশেই। অসীম সরকার যখন এতটা আলোকিত না, এত ভালো গান করে না, অসীম সরকার আইসা ভবা পাগলার পবিত্র কদমের মধ্যে পড়ে বলছিল, দয়াল গান কেমন করে গাইতে হয়? ভবা পাগল কোনো জবাব দেয় না। আবারও জিজ্ঞেস করলো, দয়াল গান কেমন করে গাইতে হয়, কেমন করে গাইলে সেটা গান হয়? ভবা পাগল কোনো কথা বলে না, চুপ করে তার ধ্যানে সে বসে আছে। তৃতীয়বার বলল, হে আমার প্রেমের ঠাকুর ভবা পাগল, একবার বলো না গান কেমন করে গাইতে হয় আর কেমন করে গাইলে সেটা গান হয়। মালিক বাজান, ভবা পাগল সেদিন অসীম সরকারকে বলছিল, একটা গালি দিছিল, বলছিল, শালা গান এমন করে গাইতে হয়, যখন যে গানটা তুই গাবি তোর মনে করতে হবে এই গানটাই আমার জীবনের শেষ গান।
আরে
যদি কারো মরণ কথা স্মরণ থাকে যে আমার মালিক যে কোনো সময় সেকেন্ডের মধ্যে আমাকে ডাকতে পারে আর আমার যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ওই মানুষটা মন এদিক সেদিক যাইতে পারে না, ওর মালিক রে স্মরণে রাখে, মালিক তুমি বন্ধু, তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি ছাড়া আর আমার কেহ নাই, কেহ নাই রে।
না
শয়নে স্বপনে নিশি জাগরণে সে যে তার বন্ধুকে স্মরণ করে। আমার রশিদ সরকারের এক পাগল একটা গান লেখছে, আমি সেই গানটা আপনাদেরকে একটু শোনাই।
হরে বলি হরে।
ওরে দিবানিশি আমি দিবানিশি হই উদাসী রে। মালেক সান বাবা আমি তোমারে আরে ভাবি সদা, পাগল রে তুমি সারা আমার কে না। ও আমি দিবানিশি হই উদাসী রে, আমি দিবানিশি হই উদাসী রে, আমি দিবানিশি হই উদাসী রে, আমি তোমারে ভাবি সদাই, আমি তোমারে ভাবি সদাই, তুমি সারা ভক্তের কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি বিনে ভক্তের কেহ নাই। তুমি আমার কেবলা গো কাবা, তুমি আমার নামাজ রোজা বাবা রো বাবা,
তুমি আমার বাবা, তুমি আমার নামাজ রোজা বাবা রো বাবা,
তুমি আমার কেবলা গো কাবা, তুমি আমার নামাজ রোজা বাবা রো বাবা, আমি তোমার মনে রেখে রে, আমি আমি তোমার মনে রেখে রে, আমি চরণে মা ভানুয়াই, আমি চরণে মা ভানুয়াই, তুমি ছাড়া আমার কেহ নাই। আমার রবিজান বিবি রে মা, তুমি ছাড়া আমার কেহ নাই।
তুমি আমার সাত রাজারি ধন, কাঙ্গালেরও বেশ তুমি অন্ধের দুই নয়ন। তুমি আমার সাত রাজারি ধন, কাঙ্গালেরও বেশ তুমি অন্ধের দুই নয়ন। বাবা তুমি বিনে ঘর নিদানে রে, তুমি বিনে ঘর নিদানে রে, আমি কার কাছে দাঁড়াই, আমি কার কাছে দাঁড়াই, তুমি ছাড়া আমার কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি ছাড়া ভক্তের কেহ নাই। চাই নাই আমি সুখ শান্তি আরাম, জন্মে জন্মে হইয়া থাকবো বাবা তোমারই গুলাম। চাই নাই আমি সুখ শান্তি আরাম, জন্মে জন্মে চাই নাই আমি সুখ শান্তি আরাম, জন্মে জন্মে হইয়া থাকবো বাবা তোমারই গুলাম। সরকার রশিদের গান গাইতে গাইতে রে, রশিদের গান গাইতে গাইতে রে, হবে রাজ্জাকের রবি ভাই, হবে রাজ্জাকের রবি ভাই, তুমি ছাড়া আমার কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি সারা ভক্তের কেহ নাই। আমি সুখ শান্তি আরাম, জন্মে জন্মে হইয়া থাকবো বাবা তোমারই গুলাম। আমি সুখ শান্তি আরাম, জন্মে জন্মে হইয়া থাকবো বাবা তোমারই গুলাম। সরকার রশিদের গান গাইতে গাইতে রে, সরকার রশিদের গান গাইতে গাইতে রে, হবে রাজ্জাকের রবি দাই, হবে রাজ্জাকের রবি দাই। আমি দিবানিশি হই উদাসী রে, দিবানিশি হই উদাসী রে, আমি তোমারে বা বিষদাই, আমি তোমারে বা বিষদাই, তুমি সারাই আমার কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি সারাই আমার কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি সারা ভক্তের কেহ নাই। আমার দয়াল মুর্শিদ রে বাবা, তুমি সারা ভক্তের কেহ নাই।